আমরা বেশিরভাগ ভিডিওতে আলোচনা করি যে পার্টনার ঠকালে কি করবে, কিভাবে বুঝবে যে পার্টনার তোমাকে ঠকাচ্ছে, কিভাবে তুমি সেই জায়গাটা থেকে বেরিয়ে আসতে পারবে। কারণ এটাই, আজকালকার দিনে বেশিরভাগ সম্পর্কে কিন্তু ঠকানো ব্যাপারটা এসেই গেছে। নয় ছেলেটা ঠকাচ্ছে মেয়েটাকে, নয় মেয়েটা ঠকাচ্ছে ছেলেটাকে। চিটিং ব্যাপারটা যেন আজকাল খুবই ইজি হয়ে গেছে। কিন্তু এত খারাপের মধ্যে কিছু ভালো তো থাকে, কিছু ভালো মানুষ তো থাকে যারা পিওর লাভ দেয়, কিছু ভালো মানুষ থাকে যারা ট্রাস্ট দেয়। সেই জন্য আজকের ভিডিও আমি বলবো যে কিভাবে বুঝবে সেই মানুষটা তোমাকে ঠকাচ্ছে না। ঠকানোর কিছু যেমন সাইন আছে, ঠকাচ্ছে নারও কিছু সাইন আছে। তো সেটা নিয়ে আজকে তোমাদের সাথে আমি আলোচনা করব এবং তিনটে টিপস তোমাদের সাথে শেয়ার করব। ঠিকঠাক ভাবে যদি এই তিনটে টিপস তোমরা পরখ করে দেখতে পারো, তাহলে কিন্তু বুঝে যাবে যে সে তোমাকে ঠকাচ্ছে না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করে দাও। অনেকদিন পরে ভিডিও আসছে চ্যানেলে, সাপোর্ট করো চ্যানেলটাকে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। প্রথম পয়েন্ট হচ্ছে, একটা মানুষ সে তোমার থেকে হয়তো একটু দূরে থাকে, তোমার সেখানে একটা ট্রাস্ট ইস্যু কাজ করছে যে ও তো আমার থেকে দূরে থাকে, ও আমাকে কিভাবে ভালোবাসতে পারে বা ও আমার সাথে কিভাবে থাকবে, ও আমাকে ঠকাতেই পারে না। সেই মানুষটা যদি তোমার সাথে নিয়মিত যোগাযোগ রাখে এবং সেই মানুষটা যদি কথার মাধ্যমে তোমাকে বোঝায় যে তুমি তার লাইফে ইম্পর্টেন্ট, তার মেসেজ করা, তার কল করা, তার কথা বলার ধরন, এইগুলোতে তোমার যদি কোথাও না পিঞ্চ করে যে সে তোমাকে ঠকাতে চাইছে, তাহলে কিন্তু সেই মানুষটা খাঁটি। কারণ এটা বলে দিই, আমাদের মনে যেটা আসে কিন্তু সেটা কিন্তু আমরা ফিল করি। আমাদের দেখবে কোনো মানুষ যদি তোমাকে ঠকায়, মানে তুমি যদি কোনো ব্যাড সাইড দেখতে চাও বা মানে চাওয়ার চেষ্টা করো, তোমার কোথাও গিয়ে পিঞ্চ করবে, ওই মানুষটার মনে হয় এই জিনিসটা আমার একটু পছন্দ হচ্ছে না। কিন্তু এমন একটা মানুষের সাথে রয়েছো, তার কোনো ক্ষতি তুমি বার করতে পারছো না। সে টাইম টু টাইম তোমাকে মেসেজ করছে, তোমাকে কল করছে, তার সাথে সাথে সে তার নিজের লাইফে ফোকাস রেখেছে। এমন না যে সারাদিন তোমার পিছনে পড়ে আছে, তোমাকে কল করছে। এই মানুষগুলো কিন্তু সঠিক খুব একটা বেশি হয় না। সারাদিন কল করছে, সারাদিন মেসেজ করছে, সারাদিন তোমার সাথে বক বক করছে, তার কি আর কোনো কাজ নেই? এইভাবে যদি চলতে থাকে সেই মানুষটা ফিউচার কি ভাবছে? একটা মানুষ যদি তার ফিউচার না ভাবে, সেই মানুষ কখনোই প্রেজেন্টটাকে ঠিকঠাকভাবে মেনটেন করতে পারবে না এবং ফিউচারে গিয়েও সে কখনো না তো নিজে হ্যাপি থাকবে, না যার সাথে আছে তাকে ভালো রাখবে। তাই মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে যে সেই মানুষটা তোমাকে ইম্পর্টেন্ট দেওয়ার সাথে সাথে সে তার কাজকে কতটা ইম্পর্টেন্ট দিচ্ছে, এটা কিন্তু দেখার একটা ভীষণ গুরুত্বপূর্ণ বিষয়। সারাদিন তার কোনো মোটোই নেই, তার কোনো ইচ্ছেই নেই যে সে একটা কিছু করবে ফিউচারে, সম্পর্ক এগোবে সম্পর্কের মতন, সম্পর্ক বিল্ড হতেও পারে, বিল্ড নাও হতে পারে, সেটা পরের কথা, কিন্তু তার ফিউচারটা সে কিভাবে সেট করছে সেটা দেখার বিষয়। একটা সফল মানুষের সাথে কিন্তু সবাই থাকে, কিন্তু একটা ব্যর্থ বা অসফল মানুষের সাথে কিন্তু সচরাচর কেউ থাকে না। কেন থাকবে? তার সাথে লাইফ কিভাবে কাটাবে, সে তাকে কিভাবে ভালো রাখবে? ভালো রাখতে গেলে কিন্তু সফলতা ভীষণভাবে দরকার হয়ে পড়ে। সেই জন্য তোমাকে দেখতে হবে যে সেই মানুষটা ফিউচার সম্বন্ধে কতটা সচেতন। সেকেন্ড পয়েন্ট সেকেন্ড পয়েন্ট হচ্ছে তুমি দেখবে যে সেই মানুষটা তোমাকে কতটা সময় দিচ্ছে। হতে পারে সেই মানুষটা খুবই ব্যস্ত, তার প্রচুর কাজের চাপ, কিন্তু যেইটুকু সময় তোমাকে দিচ্ছে সেইটুকু সময় শুধুমাত্র তোমাকেই দিচ্ছে। তোমার সাথে কথা বলতে বলতে অন্য কোথাও চলে গেল, দশ মিনিট পরে এসে তোমাকে রিপ্লাইটা দিল বা পনেরো মিনিট পরে এসে তোমাকে রিপ্লাইটা দিল, না। সে যদি আধ ঘন্টা তোমার সাথে থাকে তো আধ ঘন্টাই তোমাকে দিচ্ছে, সে যদি এক ঘন্টা থাকে তোমার সাথে তো এক ঘন্টাই তোমাকে দিচ্ছে। তুমি এটা ফিল করতে পারছো যে না, সে জেনুইনলি বিজি আছে এবং যেইটুকু সময় পাচ্ছে আমাকে সে পুরো সময়টাই দিচ্ছে। এই মানুষটাকে কিন্তু ট্রাস্ট করতে পারো, কারণ সে কাজের জন্য বিজি, অন্য কিছুর জন্য না। তো সেই মানুষ তোমাকে ঠকানোর চান্স কিন্তু কম। সোশ্যাল মিডিয়ায় যে মানুষটা বেশি করে ছবি পোস্ট করে না, মানে হয় না কি যখন একটা মানুষ সিরিয়াস রিলেশনশিপে চলে যায়, তারা কিন্তু ওই ঘটা করে লোককে দেখানোর জন্য, লাইক কমেন্ট পাওয়ার জন্য নিজের বিভিন্ন রকমের ছবি পোস্ট করা, কমেন্টের রিপ্লাই লাইক লাভ দেওয়া, কেউ ধরো লাভ দিচ্ছে তাকেও লাভ লাভ দিয়ে যাচ্ছে, এই জিনিসগুলো সে খুব মেনটেন করে। সে সোশ্যাল মিডিয়ায় কিন্তু ফালতু সময় নষ্ট করে না। সেই মানুষটা কিন্তু নিজের কাজ যেমন করছে সে নিজের মতন থাকে, তোমার সাথে থাকে। সোশ্যাল মিডিয়ায় কিন্তু ফালতু সময় নষ্ট করে না। যে মানুষ সোশ্যাল মিডিয়ায় ফালতু সময় নষ্ট করে যাচ্ছে সারাদিন ধরে, সে ভালোবাসবে না, কারণ তার কাছে প্রচুর অপশন। আজ তুমি আছো, কাল তুমি নাও থাকতে পারো তার কাছে। সেই জন্য তোমাকে দেখতে হবে সেই মানুষটা সোশ্যাল মিডিয়ায় কতটা অ্যাক্টিভ থাকে, কতটা থাকে না, তার উপর কিন্তু ডিপেন্ড করে সেই মানুষটা তোমার সাথে কতটা খাঁটি এবং কতটা খাঁটি নয়। আর একটা হচ্ছে সেই মানুষটা তোমাকে কতটা রেসপেক্ট করে। যে মানুষটা তোমাকে ভালোবাসবে, যে মানুষটা তোমার সাথে থাকতে চাইবে, সেই মানুষটা কিন্তু কখনোই তোমাকে ডিসরেসপেক্ট করবে না। সে কিন্তু তোমার সামনে সবার সামনে, সে কিন্তু সবার আড়ালে তোমাকে রেসপেক্ট করবে। তোমার সাথে বাজে কথা বলবে না, বাজে ল্যাঙ্গুয়েজে কথা বলবে না, তোমার ভাবনাকে সম্মান দেবে, তুমি যেইটা চাইছো তোমাকে সাপোর্ট করবে, তোমাকে সঠিক পথে নিয়ে যেতে চালনা করবে। একটা সঠিক মানুষ কিন্তু আমাদেরকে সঠিক পথে নিয়ে যায়, আর একটা বেঠিক মানুষ কিন্তু আমাদের কখনো সঠিক পথে নিয়ে যেতে পারে না। তুমি কোথায় যাচ্ছ, কি করছো, কার সাথে যাচ্ছ, তার এতে কোনো ফারাক পড়ে না। সেই মানুষ কিন্তু সঠিক একদমই না। যে মানুষ তোমার প্রতি কনসার্ন হবে, তোমার প্রতি কেয়ারিং হবে, সেই মানুষ কিন্তু নিঃসন্দেহে তোমার সাথে থাকার দাবি রাখে।
তাই যে মানুষ তোমাকে ঠিকঠাক টাইম দিচ্ছে, যে মানুষ জেনুইনলি বিজি থাকে, কোনো সোশ্যাল মিডিয়ায় ভুলভালভাবে বিজি থাকে না, সারাক্ষণ বন্ধুদের সাথে পড়ে থাকা, নেশা করা, এই ধরনের মানুষ কিন্তু কখনো সঠিক হতে পারে না। কারণ তাদের অলওয়েজ বাইরে মন, তাদের কাছে প্রচুর অপশন। সেই মানুষটা তোমাকে কতটা রেসপেক্ট করছে, সেই মানুষটা কতটা তোমাকে কেয়ার করছে, সেই মানুষটা কতটা তোমাকে সাপোর্ট করছে। তোমাকে সবসময় দেখা করো দেখা করো নয়, সে তোমার ব্যাপারটা বুঝছে যে তোমার সমস্যা বা তোমার সুবিধা অসুবিধা বুঝে তুমি তার সাথে থাকবে। এই জিনিসগুলোই টোটাল যে অ্যাডজাস্টমেন্ট, এই ব্যাপারটা যে মানুষের মধ্যে থাকবে, সে তোমাকে ঠকানোর জন্য আসেনি। প্রত্যেকটা জিনিসে সে সময় নেবে, সেটা মেন্টালি হোক ফিজিক্যালি হোক, যে কোনো ক্ষেত্রে সে সময় নেবে। সে হুটহাট করে তোমার তার নিডস পুরো করার জন্য তোমাকে ইউজ করবে না। তো এইগুলো যদি তুমি বুঝতে পারো তাহলে এটা জানবে যে সেই মানুষ কিন্তু তোমাকে ঠকাবে না। তাই নিঃসন্দেহে তার সাথে সামনে এগিয়ে যেতে পারো এইভাবে। আর সম্পর্কে শর্ত কিন্তু অবশ্যই দিয়ে দাও, তোমার পছন্দ তোমার অপছন্দ। যদি তোমার অপছন্দের কিছু হয় দেন অ্যান্ড then সেখানে স্টেপ নাও। যদি মনে করো না ও ঠিক আছে, ও ভবিষ্যতে ঠিক হয়ে যাবে, কখনোই হয় না। যে শুরুতে ঠিক হয় না সে কখনো ভবিষ্যতে ঠিক হয় না। শুরুতেই কিন্তু তাকে আটকে দেওয়া উচিত। তাই আজকের ভিডিওটা তোমরা বুঝতে পারলে, এই ওয়েতে যদি তোমরা চলো এবং এই জিনিসগুলো যদি দেখো তাহলে কিন্তু পজিটিভ ওয়েতে তোমরা এগোতে পারবে। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো।